নমস্কার, টমেটোর ধসা নিয়ন্ত্রণ আপনারা কিভাবে করবেন তো সেটার ভিডিও আজকে একটা। তো A to Z আমি বলবো যে টমেটো আপনারা ধসা কীভাবে নিয়ন্ত্রণ করবেন। আমার টমেটোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ধসা লেগেছে, তারপরেও কিন্তু আমি টমেটো ধসা যে আছে ধসা নিয়ন্ত্রণ করেছি। এই দেখুন ধসাগুলো, যে এখানেও ছিল, এখানেও ছিল, ওইদিকে আছে ভিতরে দেখুন, বোঝা যাচ্ছে কি না এটা হচ্ছে ব্যাপার। কারণ একটু আজকে একটু ডিফারেন্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, আর ভিডিওর কোয়ালিটিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথমত যেটা হচ্ছে ব্যাপার, টমেটোর ধসা যদি আপনাদের থাকে, মনে করেন দু একটা করে পাতায় লেগেছে বা ডালে লেগেছে, সেই সময় দেখাচ্ছি আমি দুই একটা, এখানেও পাতায় লেগেছে, এটা কিন্তু সেরে গেছে, খয়েরি বর্ণ চলে এসেছে, তার মানে কিন্তু এটা কিন্তু সেরে গেছে। আর এদিকে আছে এই যে পাতায়, এই যে এখানে দেখুন ডালে, এই যে ডালে লেগেছে, বোঝা যাচ্ছে কিনা, এই যে ডালে লেগেছে। তো এইরকম যদি পরিস্থিতি থাকে, ধসা যদি থাকে দু একটা করে, প্রথমত হচ্ছে আপনাদের জল দেওয়া যাবে না। যদি মাটি শুকনো থাকে কোনো ব্যাপার নাই, জল যদি দেওয়া হয় তাতে কিন্তু ধসা আরও বেড়ে যাবে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে নাইট্রোজেন জাতীয় খাওয়া, যেমন ইউরিয়া আছে, তারপরে 19-19-19 এগুলো দেওয়া যাবে না। কোনো ধরনের পিজিআর দেওয়া যাবে না, গ্রোথ প্রমোটার যেগুলো আছে সেগুলো দেওয়া যাবে না, দিলে কিন্তু ধসাটা দ্রুত গতিতে আবার বেড়ে যায়। যদি অল্প স্বল্প ধসা থাকে তাহলে আপনারা কি দেবেন, আর যদি না থাকে তাহলে কি স্প্রে করলে আপনাদের তাড়াতাড়ি দ্রুত গতিতে আপনাদের মানে ধসাটা চলে যাবে। অর্থাৎ আগে থেকেই যদি আপনারা দেন তাহলে কিন্তু এই ধসার আসার সম্ভাবনাটা খুব কম। ম্যাঙ্কোজেব যেমন ইন্দোফিলের M45 আছে, সেটা দিতে পারেন, এটা কিন্তু ভালো কাজ করে। অ্যান্ট্রাকল আছে, বায়ারের অ্যান্ট্রাকল, এগুলো যদি দেন এটাও কিন্তু ভালো কাজ করে। আরও কয়েকটা নাম বলে দিচ্ছি আমি না থাকলে, যেমন আছে মক্সিমেট দিতে পারেন আপনারা, তারপর হচ্ছে এই বুলেট আছে, বুলেট দিতে পারেন, তাকত আছে, তাকতে দেওয়া আছে ক্যাপ্টেন প্লাস হেক্সাকোনাজল, এটাও ভালো কাজ করে কিন্তু অনেকটা। মানে আমার প্রথমত আমি যেগুলো ছিল এগুলোই দিয়েছিলাম। তো ব্লাইটক্স আছে, যেটাতে ব্লু কপার দেওয়া আছে বা কপার অক্সিক্লোরাইড, দুটোর মধ্যে একটা দিলে হবে। ব্লাইটক্সটা যদি আবার ফুল চলে আসে, কপার জাতীয় ফাঙ্গিসাইড, ফুল আসলে কিন্তু ফুল ঝরে পড়ার সম্ভাবনা থাকে। তো কপার জাতীয় ফাঙ্গিসাইড আপনারা ফুল আসলে, যেমন এই যেমন আমার ফুল চলে এসেছে, এখন প্রচুর পরিমাণে ফুল রয়েছে, তো এখন কিন্তু কপার জাতীয় ফাঙ্গিসাইড আমি আর ইউজ করব না, তো সেগুলো লক্ষ্য দিতে হবে। থেকে ভালো হয় এইরকম যদি ফুল থাকে আর হালকা হালকা যদি ফাঙ্গিসাইড মানে ধসা থাকে, তাহলে আপনারা হচ্ছে এমিস্টার টপ অথবা ইনফিনিটও দিতে পারেন, এই দুটো ভালো কাজ করে ধসার জন্য। তাহলে ফুলটাও ঝরে পড়বে না আপনাদের, আর ধসাটাও লাগবে না। আর লাস্ট যেটা মনে করেন যে ধসা প্রচুর পরিমাণে লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে, তো আপনারা কন্ট্রোলই করতে পারতেছেন না, তখন আপনারা কি দেবেন? তখন একটা যদি স্প্রে করেন, একটা স্প্রেতেই কিন্তু সবগুলো কিন্তু সেরে যাবে ধসা। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই ওষুধটা দেওয়ার পরে আমার কি হয়েছে দেখুন, এটাতে কিন্তু স্প্রে করা হয়েছে, ঠিক আছে। এখানকার দেখুন গাছগুলো অবস্থা, আপনারা বুঝতে পারেননি মনে হয়, আমি বলে দিচ্ছি বিষয়টা কি। বিষয়টা হচ্ছে যে গাছগুলো যদি দেন, গাছগুলো এত পরিমাণে হার্ড হয় যে এই ওষুধটা স্প্রে করার পরে মানে একদম গ্রোথ একদম কমে যায়। তো এখানে একটা পিজিআর দেওয়া হবে, পিজিআর দিলে আবার আগের মতো চেহারায় চলে আসবে। টমেটোর ফল কিন্তু আমার চলে এসেছে, এই যে দেখুন টমেটোর মানে চেহারাটা একটু ডাউন ডাউন মনে হচ্ছে। এইদিকে আবার চেহারা দেখুন, এইদিকে কিন্তু দেওয়া হয়নি সেই ওষুধটা, এইদিকে কিন্তু চেহারা ভালোই রয়েছে, ধসাও রয়েছে, অল্প স্বল্প ধসা রয়েছে। তো আমি কালকে একটা মক্সিমেট সঙ্গে হচ্ছে ম্যাঙ্গোজেপ, যেটা M45 ইন্দোফিলের, সেটা স্প্রে করে দেবো, এতটুকু ধসা চলে যাবে। আর এখন গরম পড়ে গেছে, তো সেই রকম ধসা লাগবে না। মোটামুটি ভালো ধসা থাকলে একবারেই ধসা যেখানে আছে সেখানেই থেমে যাবে। সেটা হচ্ছে অ্যাক্রোবেট, সঙ্গে হচ্ছে ম্যাঙ্কোজেব যে আছে M45, সেটা যদি 50 গ্রাম করে দেন আর অ্যাক্রোবেট যদি আপনারা 20 গ্রাম করে দেন, তাহলে কিন্তু ধসা যেখানকার ধসা সেখানেই থেমে যাবে। তো এটা দেওয়ার পরে আমার কিন্তু ধসা একদম নেই, মোটামুটি অল্প স্বল্প এখনও আছে, মানে মোটামুটি 8-10 দিন থেকে স্প্রে দেওয়া হচ্ছে না। তো আমি একটা দিব মক্সিমেট আর M45 অর্থাৎ ম্যাঙ্কোজেব দেওয়ার পরে একটা পিজিআর মেরে দেবো। তো ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের।